নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 1432 সালের অর্থাৎ 2025 সালের ভাদ্র মাসের পদ্মা একাদশীর সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। একাদশী শুরু হবে 16ই ভাদ্র ইংরেজি 2রা সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি 12টা বেজে 58 হইতে এবং একাদশী সমাপ্ত হবে 17ই ভাদ্র ইংরেজি 3রা সেপ্টেম্বর রাত্রি 1টা বেজে 47 মিনিটে। একাদশীর উপবাস পালন করা হবে 17ই ভাদ্র ইংরেজি 3রা সেপ্টেম্বর বুধবার। বিস্তারিত জানার জন্যে পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। 16ই ভাদ্র ইংরেজি 2রা সেপ্টেম্বর মঙ্গলবার, এই দিন সূর্য উদয় হবে 5টা বেজে 22 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা বেজে 53 মিনিটে। দশমী রাত্রি 12টা 58, মূলা নক্ষত্র রাত্রি 8টা 20, প্রীতিযোগ অপরাহ্ন 4টা 22, তৈতুল্যকরণ দিবা 12টা 21, গতে গড়করণ রাত্রি 12টা 58, গতে বণিজকরণ। এবারে দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ কি রয়েছে। দশমীর একদিষ্ট ও সপিণ্ডন রাত্রি 12টা 58 মধ্যে মাস দগ্ধা সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের দেওঘরে 80তম শুভাগমন স্মরণোৎসব ও অনুকূলাব্দা 80তম বর্ষারম্ভ। এরপর 17ই ভাদ্র ইংরেজি 3রা সেপ্টেম্বর বুধবার, এই দিন সূর্য উদয় হবে 5টা বেজে 22 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা বেজে 52 মিনিটে। একাদশী রাত্রি 1টা 47, পূর্বাশা নক্ষত্র রাত্রি 9টা 54, আয়ুষ্মান যোগ অপরাহ্ন 4টা 8, বণিজকরণ দিবা 1টা 23, গতে বৃষ্টিকরণ রাত্রি 1টা 47, গতে ববকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কি রয়েছে দেখে নেব। একাদশীর একদিষ্ট ও সপিণ্ডন, পার্শ্ব একাদশীর উপবাস, পদ্মা বা পার্শ্ব পরিবর্তনী এই একাদশীটা। গোস্বামী মতে অদ্য ও নিম্বার্ক মতে পরাহে একাদশীর উপবাস। 18ই ভাদ্র ইংরেজি 4ঠা সেপ্টেম্বর, এই দিন সূর্য উদয় হবে 5টা বেজে 23 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা বেজে 51 মিনিটে। বৃহস্পতিবার দ্বাদশী রাত্রি 2টা 4, উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রি 10টা 52, সৌভাগ্য যোগ দিবা 3টা 30, ববকরণ দিবা 1টা 55, গতে বালবকরণ রাত্রি 2টা 4, গতে কৌলবকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ এবার আমরা দেখে নেব। দ্বাদশীর একদিষ্ট ও সপিণ্ডন দিবা 7টা 51, গতে পূর্বাহ্ন 9টা 32 মধ্যে স্মার্ত মতে।
পার্শ্ব একাদশীর পারণ। নিম্বার্ক মতে অদ্য পার্শ্ব একাদশীর উপবাস, গোস্বামী মতে শ্রবণ দ্বাদশী ব্রতের উপবাস ও বিজয়া মহাদ্বাদশী ব্রতের উপবাস শত্রুত্থান। গোস্বামী মতে বামন দ্বাদশী ব্রত।